নমস্কার বন্ধুরা, এখন কথা হবে Dev এবং Mithun Chakraborty অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে প্রজাপতি পার্ট 2। তো সেই সিনেমার প্লটটা কেমন হতে চলেছে সেই বিষয়ে একটা ছোট্ট আপডেট এসেছে, সেটা জানাবো। এবং তার পাশাপাশি Dev এবং শুভশ্রী অভিনীত সিনেমা প্রজাপতি বলছি ধূমকেতু, তো সেই সিনেমার একটা নতুন পোস্টার এসেছে, পোস্টারটা কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mithun Chakraborty এবং Dev অভিনীত সিনেমা প্রজাপতি পার্ট 2। তো প্রজাপতি সিনেমার অলরেডি শুটিং কিন্তু চলছে কিন্তু লন্ডনে। এটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে পোস্টগুলো করা হয় সেই পোস্টের মাধ্যমে বা ছবির মাধ্যমে কিন্তু সেটা চারিদিকে জানানো হয়েছে যে প্রজাপতি 2 বলে যে সিনেমাটা আসছে Mithun Chakraborty এবং Dev এর, সেই সিনেমার শুটিং কিন্তু অলরেডি কিন্তু শ্যুট হয়েছে এবং সেই শ্যুটটা ভালোভাবেই হয়েছে। এবার দ্বিতীয় যে বিষয়টা উঠে আসছে ছবির, সেটা হচ্ছে এই ছবির প্লটটা কী হতে চলেছে। এই ছবির প্লটে যেটা জানতে পারছি যে Dev কোনো একটা কাজের বা কোনো একটা কারণবশত হয়তো লন্ডনে গেছে এবং লন্ডনে গিয়ে থাকছে এবং Dev এর বাবা Mithun Chakraborty এই ছবিতে সে Mithun Chakraborty এবং Mithun চক্রবর্তীর বউ লন্ডনে গিয়ে উপস্থিত হচ্ছে এবং সে হয়তো Dev কে না জানিয়ে উপস্থিত হচ্ছে এবং যার ফলে সেখানে তার বাবা এবং ছেলের মধ্যে একটা সম্পর্কের ভাঙন হয়তো আমরা দেখতে পেতে পারি এবং সেখানে বিষয়টা একটু ইমোশনালফুল হতে চলেছে। এবং যেটা জানা যাচ্ছে ছবির যে মূল প্লট সেটা কিন্তু প্রচুর কমেডি থাকতে চলেছে। এবার দেখা যাক ছবিটা কেমন হয়। অনেকে বলছে এটা পুরো যেটা বুঝতে পারলাম এটা পারিবারিক সেন্টিমেন্টাল সিনেমা হতে চলেছে, তবে ছবির মধ্যে যদি কমেডি দুর্দান্তভাবে থাকে, সেগুলো যদি ওয়ার্ক করে তাহলে কিন্তু ছবিটা ওয়ার্ক করে যেতে পারে এবং ছবিটা ওয়ার্ক করার চান্স খুব বেশি। তার কারণ তার আগের প্রিভিয়াস যে ছবিটা যেটার নাম যেটা প্রজাপতি, তো সেই ছবিটা কিন্তু বক্স অফিসে কিন্তু ভালো রকম বক্স অফিস করেছিল। তো সুতরাং সেই ছবিটা একটা অডিয়েন্স রয়েছে এবং পাশাপাশি Mithun Chakraborty Dev একই ছবিতে থাকা এবং Mithun Chakraborty Dev এর পাশাপাশি অতনু রায়চৌধুরী এবং অভিজিৎ সেন এই দুটো মানুষের একসঙ্গে থাকা একটা ছবিতে এমনি ছবিটা বক্স অফিসে ভালো কিছু করতে পারে বলে আমার মতামত। এবার আসি Dev এবং শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু নিয়ে। দেখুন, Dev এবং শুভশ্রী অভিনীত ধূমকেতু, তো সেই সিনেমার একটা নতুন পোস্টার বেরিয়েছে এবং সেখানে তারা পরিষ্কারভাবে জানিয়েছে যে ছবিটা রিলিজ হচ্ছে 14ই আগস্ট। এবার একটা কথা বলি, পোস্টারটার মধ্যে কিন্তু দারুণ কিছু কিছু জিনিস নেই, কারণ এই পোস্টারটা আমরা আগেও দেখেছি আবার এখনও দেখছি। দেবের একটা সেই সাদা লুক রয়েছে, যে বড় চুল, যেখানে আমরা দেবকে বৃদ্ধ বয়সে দেখতে পাই সেই লুকটা দেখাচ্ছে এবং সেখানে আকাশের মতো লাগছে এবং সামনে আমরা দেখতে পাচ্ছি Dev এবং শুভশ্রীর মধ্যে একটা রোমান্টিক অ্যাঙ্গেল। তো বোঝা যাচ্ছে ছবিটা একটা পুরো প্রেমের একটা সিনেমা হতে চলেছে এবং সেখানে প্রেমের ধোকা খাওয়ার পর দেবের ক্যারেক্টারটা কীভাবে এখনও পর্যন্ত শুভশ্রীর ক্যারেক্টারটাকে ভুলতে পারে না, সেটা নিয়েই যে সিনেমা হতে চলেছে। এবং সত্যি কথা বলছি, পোস্টারটা ভালো, তবে খুব একটা মজা আমাকে দিতে পারেনি। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।